অন্যান্য সময়ের তুলনায় শীতকালে বাজরিগার পাখি পালন সম্পূর্ণ আলাদা। এই সময় যারা পাখি পালনে নতুন, তো আপনারা অজান্তেই কিছু মারাত্মক ভুল করে বসেন, যার ফলস্বরূপ অনেকের পাখি মারা যায়। তো শীতের এই সময় পাখির যত্ন থেকে শুরু করে কি কি খাবার দেবেন, পাখির ব্রিডিং, এ সব কিছুর বিস্তারিত জানবেন আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তার আগে আমার এই চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাবার জন্য অনেকটাই মোটিভেট করে। তো চলুন শুরু করি। সবার আগে জানা উচিত কোন কোন মারাত্মক ভুলের কারণে পাখি মারা যায়। শীতের সময় পাখিকে সঠিক স্থানে না রাখাটা সবচেয়ে বড় ভুল। পাখিকে এমন জায়গায় রাখতে হবে যেখানে দিনের আলো আসে কিন্তু রাতে ঠান্ডা হাওয়া আসে না। আপনার যদি কম পাখি থেকে থাকে তাহলে সেগুলোকে আপনার রুমে রাখতে পারেন, কারণ বাইরের তুলনায় রুমে তুলনামূলক ঠান্ডা কম থাকে। এই বাসস্থান ঠিকঠাক না হলে পাখি শীতে ঠান্ডা লেগে মারা যাবে। আর আপনারা সন্ধ্যার পর চেষ্টা করবেন পাখির খাঁচাটাকে কোনো কাপড় দিয়ে ঢেকে দেওয়ার জন্য, এতে করে বাইরে ঠান্ডা হাওয়া ভেতরে প্রবেশ করতে পারবে না আর পাখি হেলদি থাকবে। আর অতি অবশ্যই পাখির খাঁচা ঢেকে দেওয়ার সময় খেয়াল রাখবেন খাঁচার একটা দিক যেন অল্প খোলা থাকে, এতে করে পাখি শ্বাস নিতে কোনো রকম অসুবিধা হবে না। দ্বিতীয় যে মিস্টেকটা করে থাকেন সেটা হলো পাখির খাবার জল পরিবর্তন করেন না। আর শীতে এ বিষয়টার কারণে অনেকের পাখি মারা যায়। তো আপনারা অতি অবশ্যই প্রতিদিন 2 থেকে 3 বার পাখির খাবার জল পরিবর্তন করে দেবেন, কারণ শীতের সময় পাখির খাবার জলটা প্রচণ্ড ঠান্ডা হয়ে যায়, যার জন্য পাখি যদি সেই ঠান্ডা জলটা খায় তাহলে তার ঠান্ডা লাগবেই আর পাখিও অসুস্থ হয়ে যাবে। তাই অতি অবশ্যই প্রতিদিন খাবার জল পরিবর্তন করে হালকা গরম জল পাখিকে খেতে দেন, এতে করে পাখিও সুস্থ থাকবে। আর খেয়াল রাখবেন পাখির খাবার জলটা যেন অতিরিক্ত গরম না হয়। এই সময় পাখিকে গোসল করাবেন না, সপ্তাহে একদিন করাতে পারেন। আর গোসল করানোর পর 10 থেকে 15 মিনিট রোদে রেখে দেবেন, পাখি যেন তার শরীর শুকিয়ে নিতে পারে। অন্যান্য সময় পাখিকে যে খাবার দেন শীতেও সেই একই খাবার দেবেন, যেমন বাজরা, চীনা, সিড মিক্স। শুধুমাত্র ওই সিড মিক্সটার সাথে প্রয়োজন মতো সূর্যমুখীর বীজ মিশিয়ে নেবেন। এই সূর্যমুখীর বীজ যেহেতু তেল জাতীয়, তাই এটা পাখির শরীরকে গরম রাখতে সাহায্য করে, যেটা শীতে পাখির জন্য অত্যন্ত জরুরি। পাখিকে এই সময় তুলসী পাতা খাওয়াতে হবে, কারণ আমরা কম বেশি সবাই জানি তুলসী পাতার কী কী গুণাগুণ রয়েছে। এটা ঠান্ডা লাগার হাত থেকে পাখিকে রক্ষা করবে, তাই সপ্তাহে 2 দিন পাখিকে তুলসী পাতাটা দেবেন। তো এই ছিল কতগুলো টিপস, আশা করি ভিডিওটি আপনাদের খুব কাজে লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, আর চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন আপনার শখের পাখির সুস্থতা কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। টাটা।